বন্ধুরা, আমড়া দিয়ে যে এত মজার সুন্দর রেসিপি হয় আগে কখনো জানতাম না, তা আমি ভিডিও দেখে শিখেছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমড়া নিয়েছি এক ঝুড়ি, আর এই গাছের টাটকা আমড়া এই যে ছিলে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর মাঝখান দিয়ে আমি এই আমড়াগুলা ছিঁড়ে দিব। এভাবে চিড়ে দিলে সুন্দর একটা মজার মশলাটা ভিতরে ঢুকবে। এভাবে প্রত্যেকটাই চিড়ে দিব। এভাবে চিড়ে দিচ্ছি সম্পূর্ণগুলাই। আর কড়ার মধ্যে দিয়েছি সরিষার তেল। আজকে আমড়া দিয়ে মজার একটা আচার তৈরি করব। এখানে দিলাম থেতো করা রসুন, আর দিব চারটা শুকনা মরিচ, দিয়ে ভালোভাবে ভেজে নিব। এই যে সরিষার তেল, খাঁটি সরিষার তেল দেওয়ার পরে রসুনের যে ঘ্রাণটা বের হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন ভালো হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমড়াগুলো দিয়ে দিব। গোটা গোটায় রেখেছি আমড়াগুলো, সম্পূর্ণ আমড়াগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া দিব। দিয়ে ভালো করে একটু অনবরত নেড়ে যেতে হবে। আজকে আমড়াটা কিন্তু চিনি দিয়ে সিদ্ধ করব বন্ধুরা। এখন দিয়ে দিলাম চিনি, অনেকটা পরিমাণে চিনি দিয়েছি। আর আমড়া কিন্তু বেশি টক হয় না, হালকা একটু মিষ্টিও থাকে। আর সামান্য একটু দিব পানি, যেন চিনিটা গলার জন্য। বন্ধুরা আপনারা এভাবে বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এই যে এখন দিয়ে দিলাম ঢাকা। এখন এই চিনি আর পানির মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি। এই যে দেখুন চিনিটা দেওয়ার পরে কতটা পানি বের হয়েছে। এই পানির মধ্যেই আমি দিলাম ভাজা শুকনা মরিচের গুঁড়া, ধন পাঁচফোড়ন গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, অর্ধেকটা করে দিয়েছি। আর বন্ধুরা, আর অর্ধেকটা নামানোর আগে দিয়ে দিব। এখন একটু সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর চুলার আঁচটাও একটু কমিয়ে দিব।
দেখুন বন্ধুরা, এই যে আমড়াগুলো একটা সুন্দর একটা সিদ্ধ হয়ে গেছে আর ভিতর থেকে নরম হয়েছে, একদম গোটা গোটা রেখেছি। নাড়তে নাড়তে কিছুটা গলে যাবে। দেখুন বন্ধুরা কতটা গলে এসেছে। আর বাকি মশলাগুলো আমি নামানোর আগে দিয়ে দিব। নামানোর আগে দিয়ে দিলাম সম্পূর্ণ মশলাটা। হয়ে গেল আমার আমড়ার আচার। এটা ভাত দিয়ে খেতে, এমনি বিকালবেলা বসে খেতে, কিন্তু মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। এই যে তৈরি করে ফেললাম। এখন আমি একটা থালায় পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা আপনারা এভাবে বানিয়ে খাবেন, আপনাদেরকে ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।